আসেন পরিচয় দিই। এই যে আমাকে দেখতেছেন না, আমি কালো মেয়েটা, এটাই আমি JF Anika. আমি খুব মনোযোগ সহকারে এখন মেনু কার্ড দেখতেছি, কি খাবো, কি অর্ডার দেওয়া যায়। এখানে একটা সুন্দর জিনিস দেখেছি, আলু পরোটা, এটি অর্ডার দিলাম। অর্ডার দিয়ে বসেছিলাম, ভালো লাগতেছে না, তাই বাইরে আসলাম প্রকৃতি দেখতে। ছাদে দাঁড়িয়ে এরকম প্রকৃতি দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, আমার খাবার রেডি হয়ে গেছে। প্রথমেই আছে দই, এটা মিক্স টক এবং মিষ্টি। এরপর আছে ছোলা, সঙ্গে সালাদ অ্যাড করা আছে। এরপর আছে তেঁতুলের চাটনি, এরপর আছে আলু পরোটা। প্রথম 1 মিনিট কোনো কথা বলতে চাই না, শুধু মনোযোগ দিয়ে খেতে চাই, কারণ আজকে খেতে খেতে রিভিউ দিব কোন খাবারের টেস্ট কেমন। বাসায় গিয়ে রিভিউ দিতে গেলে অনেক সময় মনে থাকে না, যার কারণে আজকে খেতে খেতে রিভিউ দিব। ভিডিওটি লং হবে, ধৈর্য সহকারে দেখতে পারেন।
ছোলাটা টেস্ট আছে। হুম। হ্যাঁ, ছোলাতে চটপটির যে হচ্ছে একটা মশলা ইউজ হয়, সেম মশলাটা দিয়েছে, চটপটির মতো লাগতেছে। চটপটির কিছু উপকরণ নেই। এটা ডিম কিংবা চটপটিতে যে একটা হচ্ছে শুকনা ইয়ে দেয়, ফুচকা যে ভেঙে দেয়, ওইটা দিলে জাস্ট সেম চটপটি হয়ে যেত। মাশাআল্লাহ ভালো। এটা পুরো আলু দিয়ে এই এটা তৈরি করছে, ভিতরে পুরো আলু। হুম হুম পুরো আলু পেস্ট করে এর ভিতরে দিয়ে এটা হচ্ছে ময়দা জাতীয় কিছু দিয়ে এটা আর কি তৈরি করছে, পুরো মজা লাগতেছে আর কি। মানে আলুটা এমনি দেয়নি, আলুটা মরিচ দিয়ে পেস্ট করছে, এখানে একটু বিট লবণও দিয়েছে, দিয়ে তারপর হচ্ছে ইয়ে করে দিয়েছে। মশলা দেখা যাচ্ছে না, এখানে একটা মশলা দিয়েছে আলু। আর এই যে একদম ধোয়া উঠতেছে। এখানে মরিচ দিয়ে, এখানে কোনো বিট লবণ মরিচ অ্যাড করে আলুটা মিক্সড করে তারপর এটা তৈরি করছে। আর উপরে হচ্ছে বিট লবণ দিয়ে রাখছে।
টেস্ট খুব ভালো। একদম গরম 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 অনেক মজা লাগতেছে।
বাহিরটা যেহেতু তেলে ভেজেছে, হালকা মুচমুচে এবং ভেতরটা একটু তুলতুলে নরম, একদম সফট। পরাটা, রুটি এই টাইপের খাবার কিন্তু আমার ভালো লাগে না, এগুলো শুকনো আর গলায় গিয়ে বসে থাকে, উপরেও যায় না নিচেও যায় না, যার কারণে এই খাবারগুলো আমি অ্যাভয়েড করি। কিন্তু আজকের এই আলু পরাটা খেয়ে আমি জাস্ট ফিদা হয়ে গেছি যে সত্যি অসম্ভব রকমের একটি ভালো খাবার। আমি আবারও যদি এখানে আসি, আমি ঘুরে ঘুরে এই আলু পরাটাই খাবো।
টকটা এত মজা লাগতেছে না, টক দিয়ে খেতে। টক দিয়ে খেতে অত মজা লাগতেছে না।
ফার্স্ট দুই পিস খেয়েই পেট ভরে গেছে, পেটে কোনো জায়গা নেই, কিন্তু মজা লাগতেছে বিধায় এটি জোর করে খাচ্ছি, মানে মুখের রুচির জন্য আর কি। আমি একেবারে প্রেমে পড়ে গেছি, আপনার না, এই আলু পরোটার। মনে হচ্ছে জামাইটার সাথে থাকলে মজা লাগতো খেতে। আসলে ভালো খাবার একা একা খেতে ভালো লাগে না আমার। আমি তাকে মিস করি, যদিও আমি তাকে দেখিনি, চিনিও না, এমনি মিস করি আর কি। যাই হোক, খুব তৃপ্তি সহকারে খেলাম। আপনাদেরকেও সাজেস্ট করছি, আসতে পারেন। বিল দিয়ে দিলাম, নয় অনেকে আবার ভাবে যে ফ্রি খাচ্ছি।